নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে সমস্ত গ্রাহকরা রয়েছেন তাদের জন্য আরও একটা সুখবর এবং আরও একটা নতুন সুবিধা দিতে চলেছে এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ব্যাংকের তথ্য এবার থেকে আপনারা জানতে পারবেন ঘরে বসেই, অর্থাৎ এই কাজটি কিন্তু নতুন নয়। যে সমস্ত বন্ধুরা স্মার্টফোন ব্যবহার করেন এবং আপনাদের ফোনেতে ইয়োনো নামের অ্যাপটি রয়েছে এবং আপনাদের নেট ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং সুবিধা অন করা রয়েছে ব্যাংকের তরফ থেকে, তাহলে আপনারা আপনারা মাত্র ঘরে বসে কয়েক সেকেন্ড বা এক মিনিটের ভিতরেই আপনার সমস্ত অ্যাকাউন্টের তথ্য পেয়ে যেতেন। কিন্তু গ্রাহকদের জন্য আরও একটা বিশাল সুবিধা করে দিল এসবিআই। তবে এখানে বলা হয়েছে যে যে সমস্ত গ্রাহকরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, অর্থাৎ বর্তমান দিনে দাঁড়িয়ে প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন, তাদের জন্য আরও একটা খুশির খবর, কারণ আপনার এখন থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই আপনি ব্যাংকের ডিটেলস জেনে নিতে পারবেন। তো এখানে কিভাবে করতে হবে কাজটি, আপনি কিভাবে জানতে পারবেন, সমস্ত তথ্যটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বিষয়টি জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। তো চলুন বন্ধু, ভিডিওটা শুরু করা যাক। ব্যাংকিং পরিষেবাকে গ্রাহকদের কাছে আরও সহজ এবং স্বাচ্ছন্দ্যপূর্ণ করে তোলার উদ্দেশ্যে আগে একটি বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছিল ভারতের সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংক অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। নিজের যে সমস্ত গ্রাহকরা রয়েছে তাদের সুবিধার্থে ইনস্ট্যান্ট ম্যানেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপ সংযুক্ত করেছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। যদিও তাদের এই ব্যাংকিং পরিষেবার কথা এখনও বহু গ্রাহকের কাছে কিন্তু অজানা রয়েছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে চালু করা sbi whatsapp banking পরিষেবার ঠিক কী কী সুবিধা পাওয়া যায় এবং আপনি কিভাবে একটি গ্রাহক হিসাবে এই সুবিধা উপভোগ করবেন, এই ভিডিওর মাধ্যমে সেটি জেনে নিন। প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কি কী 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 পরিষেবা আপনি আসলে পেতে চলেছেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্টেট ব্যাংকের গ্রাহকরা একাধিক সুবিধা উপভোগ করতে পারবেন। যেমন বলা হয়েছে যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে গ্রাহকরা তাদের এসবিআই যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তার তার সেই ব্যাংকের যে ব্যালেন্স রয়েছে, অ্যাকাউন্ট ব্যালেন্স, সেটি চেক করতে পারবেন। গ্রাহকরা নিজের অ্যাকাউন্টের মিনি স্টেটমেন্ট চেক করতে পারবেন। এক্ষেত্রে শেষ দশটি লেনদেন তথ্য পাবেন। অর্থাৎ আপনি যদি ব্যাংকে গিয়ে আপনার যে ব্যাংকের এটিএম কাউন্টার আছে সেখান থেকে মিনি স্টেটমেন্ট নেন তাহলে আপনি পাঁচটি পাবেন। কিন্তু এখন নতুন যে সুবিধা আনা হয়েছে হোয়াটসঅ্যাপের ব্যাংকিং, যে হোয়াটসঅ্যাপের আপনি সুবিধাটি পাবেন, সেখানে আপনি দশটি ডেটা পেয়ে যাবেন, অর্থাৎ লাস্ট যে দশটি ট্রানজ্যাকশান আপনি করেছেন। এছাড়া আপনি যে অ্যাকাউন্ট স্টেটমেন্ট জানা যায় হোয়াটসঅ্যাপ পরিষেবার মাধ্যমে, এক্ষেত্রে আপনি আড়াইশোটি লেনদেনের তথ্যও কিন্তু খুব সহজে পিডিএফ হিসেবে ডাউনলোড করে নিতে পারবেন।
এবং ঋণ সম্পর্কিত স্টেটমেন্ট যেমন হোম লোন এবং এডুকেশান লোন, এই সমস্ত লোনের যে সুদ রয়েছে তার শংসাপত্র অর্থাৎ যে সার্টিফিকেট তার সম্বন্ধেও আপনি খুব সহজে জানতে পারবেন। এছাড়া যে সমস্ত কার লোন আছে এবং গোল্ড লোন, পাশাপাশি এডুকেশান লোন এবং যেগুলো প্রি অ্যাপ্রুভড লোন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি বিস্তারিত তথ্য আরও জানতে পারবেন। এছাড়া পেনশন স্লিপ সার্ভিস সম্পর্কেও আপনি জানতে পারবেন। রেকারিং ডিপোজিট, টার্ম ডিপোজিট ইত্যাদি সুদের হার এবং তার বিস্তারিত বিবরণ আপনি জানতে পারবেন। এনআরআই অর্থাৎ যারা নন রেসিডেন্ট ইন্ডিয়ান রয়েছেন তারাও এই পরিষেবা পেয়ে যাবেন। যেমন এনআরআই অ্যাকাউন্ট, এনআরআই অ্যাকাউন্টের ইত্যাদি যে সমস্ত বৈশিষ্ট্য, তাদের সুদের হার, সেগুলো আপনি সবটি শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমেই জানতে পেরে যাবেন। এনআরআই পরিষেবা, এখানে এনআরআই অ্যাকাউন্ট, এনআরআই যে সমস্ত আরও যা যা ব্যবস্থা রয়েছে সবটি আপনি জানতে পারবেন। তবে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে হোয়াটসঅ্যাপের যে ব্যাংকিং সার্ভিস রয়েছে সেটি চালু করার কিন্তু একটি পদ্ধতি রয়েছে। সেটি এমনটি যে নিজের যে স্টেট ব্যাংক আছে সেই স্টেট ব্যাংকের অ্যাকাউন্টে গিয়ে নথিভুক্ত থাকা যে মোবাইল নম্বরটি আছে সেই মোবাইল নম্বরটি লিখতে হবে। অর্থাৎ আপনাকে নিজের যে ফোনের টেক্সট মেসেজ আছে সেখানে গিয়ে লিখতে লাগবে আপনার মোবাইল নম্বরটি এবং আপনাকে এস এম এস করে পাঠাতে হবে একটি রেজিস্ট্রেশনের জন্য এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া আপনাকে সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশনের পর মোবাইল নম্বরে একটি মেসেজ আপনি পেয়ে যাবেন। এরপর গ্রাহককে তার হোয়াটসঅ্যাপ নম্বর থেকে যে নম্বরটি বলা হয়েছে যে nine zero double two six nine zero double two six এই নম্বরে হাই লিখে পাঠাতে হবে। এরপর হোয়াটসঅ্যাপের মাধ্যমে ব্যাংক তিনটি অপশান আপনার সামনে শো করাবে। সেই তিনটি অপশান হলো যে ব্যালেন্স, মিনি স্টেটমেন্ট এবং অন্যান্য পরিষেবা অর্থাৎ আদার সার্ভিসেস। গ্রাহককে তার প্রয়োজন অনুযায়ী একটি বিকল্প বেছে নিতে হবে, তারপরেই আপনি কিন্তু এই সুবিধাগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনারা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে অর্থাৎ সেটি হলো H T T P S colon slash S B I dot co dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনি কাজটি করতে পারেন এবং একটি ছোট্ট লিঙ্ক আছে, যেই লিঙ্ক আপনি ক্লিক করলে আপনার যে কাজটি করতে হবে অর্থাৎ যে রেজিস্ট্রেশনের ব্যাপারটি রয়েছে সেটি আপনি খুব সহজেই করতে পারবেন। এবং সেই লিঙ্কটি থাকছে এমনটা যে H T T P S colon slash S B I dot co dot in slash hi dot web dot personal banking slash digital slash WhatsApp banking. এই যে লিঙ্কটি আপনাকে মুখে বলে শোনালাম সেটি আপনি এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। খুব সহজেই এই লিঙ্কে প্রবেশ করে নিজের মোবাইল নাম্বার ব্যবহার করে এবং Q R code Q R code scanner ব্যবহার করে এই পরিষেবা আপনি খুব সহজেই চালু করতে পারবেন। এক্ষেত্রে রেজিস্ট্রেশনের পরে আপনাকে যে নাম্বারটির কথা আগে বলে এলাম সেটি হলো nine zero double two six nine zero double two six, এই নাম্বারে হাই লিখে পাঠাতে হবে। এরপর ঠিক যেমনটি নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনি সমস্ত সুবিধা উপভোগ করতে পারবেন।
তো আপনি যদি একজন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহক হতে হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই সুবিধাটি হাতছাড়া না করে এক্ষুনি রেজিস্ট্রেশন করে ফেলুন এবং বাড়িতে বসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ব্যাংকের সমস্ত ডিটেলস আপনি জানতে পেরে যাবেন। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.